তোমাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কুরআন মাজিদে নাজিল হওয়া সর্বপ্রথম সূরার নাম কি? অপশন ক সূরা ফাতিহা, খ সূরা আলাক, গ সূরা নাস।
খ সূরা আলাক।
তোমাদের জন্য 2 নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন কোনটি? অপশন ক রুকু, খ সিজদা, গ তাকবীরে তাহরিমা বলা।
গ তাকবীরে তাহরিমা বলা।
তোমাদের জন্য 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? অপশন ক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তোমাদের জন্য 4 নম্বর প্রশ্ন হচ্ছে, মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ওয়াক্ত ফরজ নামাজ পান? অপশন ক 3 ওয়াক্ত, খ 10 ওয়াক্ত, গ 5 ওয়াক্ত।
গ 5 ওয়াক্ত।
তোমাদের জন্য 5 নম্বর প্রশ্ন হচ্ছে, কুরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? অপশন ক সূরা নাস, খ সূরা কাউসার, গ সূরা ইখলাস।
খ সূরা কাউসার।
তোমাদের জন্য 6 নম্বর প্রশ্ন হচ্ছে, কুরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? অপশন ক সূরা বাকারা, খ সূরা ইয়াসিন, গ সূরা নিসা।
ক সূরা বাকারা।
তোমাদের জন্য 7 নম্বর প্রশ্ন হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত পান? অপশন ক 35 বছর, খ 40 বছর, ঘ 45 বছর।
খ 40 বছর।
তোমাদের জন্য 8 নম্বর প্রশ্ন হচ্ছে, কুরআন শরীফে মোট কতটি পারা আছে? অপশন ক 29 পারা, খ 31 পারা, ঘ 30 পারা।
ঘ 30 পারা।
তোমাদের জন্য 9 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন নামাজে আজান ও ইকামত নাই? অপশন ক জানাজার নামাজ, খ ঈদের নামাজ, ঘ জুমার নামাজ।
ক জানাজার নামাজ।
তোমাদের জন্য 10 নম্বর প্রশ্ন হচ্ছে, কুরআনে কোন নবীর নাম সবচেয়ে বেশি বার এসেছে? অপশন ক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, খ হযরত নূহ আলাইহিস সালাম, গ হযরত মুসা আলাইহিস সালাম।
গ হযরত মুসা আলাইহিস সালাম।